ধন্য বাবা, একটা ক্যামেরাম্যান করেছি এমন যে সবসময় ক্যামেরাটা যেমন মুখটার সামনে তুলে ধরছে। ও আন্টি, বলি কি ক্যামেরা তো সবাই মুখের সামনে নিয়েই ঘুরে, মুখের সামনেটারই ফটো তুলে। তুমি কি বলতে চাইছো তোমার পিছনটার ফটো তুলবো? তোরাও দেখি বাবা, তোমাদের সব যা কথাবার্তা, তোমাদের মুখে তো হাত দিয়ে যাবে নি। বলি কি তোমরা সব এখানে হাঁ করে কি দেখছো দাঁড়িয়ে দাঁড়িয়ে? যাও, সকাল হয়ে গেল, ভুতগির বরকে নিয়ে এসো, দেখো গা হাগাটা ছাড়িল কিনা।
হ্যাঁ হ্যাঁ, ঠিকই বলেছে ভূতগির মা, চলো চলো সবাই চলো দেখি।
ও আন্টি, বলি কি আমিও যাব? তুমি আরো যেয়ে কি করবে? পিছনটার ফটো তুলে দেখবো গুটা ছেড়েছে না ছাড়ে নাই। ইমা, ফুটোকে তো এখানে কোথাও দেখতে পাওয়া যাচ্ছে না, তাহলে কি ফুটো জলে ডুবে মরে গেল? হ্যাঁ গো, তোমরা কোন পুকুরে এসেছিলে? কই দেখতে পাওয়া যাচ্ছে না তো।
না, আমরা তো এই পুকুরেই এসেছিলাম। কি রে বল তোর বৌদিকে।
ও বৌদি, দাদা ঠিকই বলছে, আমরা এই পুকুরেই এসেছিলাম।
তাই এই পুকুরে এসেছিলে তো কই, কোথায় ফেলেছো?
সত্যি তো জামাই গেল কোথায়? কিন্তু আমরা এই পুকুরেই ফেলেছিলাম। আমরা এইখানে এই সিঁড়ির থেকে দাঁড়িয়েছিলাম আর ছুঁড়ে দিয়েছিলাম।
কে জানে বাবা, তোমাদেরকে কোনো ভরসা নাই। এই পুকুরে ফেলেছো না নেশার ঘরে অন্য পুকুরে ফেলে এটাকে মনে করছো জানি নি। দেখো দেখো ভালো করে খুঁজো।
আমার মনে হয় না জামাই জলে ডুবে মরে গেছে।
এ তুমি কি বলছো গো? এরকম কথা বলো না, জামাইয়ের কিছু হয়ে গেলে আমাদের তো বেজ হয়ে যাবে, থানা পুলিশ হয়ে যাবে, আমাদেরকে পুলিশে ধরে নিয়ে যাবে।
আমাদিকে আমাদিকে কি বলছো গো বৌদি? আমাদের কি হবে? আমাদের কিছুই হবে নি। তুমি ফেলতে বলেছো তাই ফেলেছি, যা হবে তোমারই হবে।
এখন কিন্তু এবার একটু খারাপ লাগছে, ফুটোর জন্য কষ্ট হচ্ছে। তখন ফুটোর বেইজ্জতি দেখতে ভালোই লাগছিল, বেশ মনে মনে ফুর্তি পাচ্ছিলাম, কিন্তু এখন তো সত্যি সত্যি ফুটোকে যদি না পাওয়া যায়, আমার তো যতই হোক বন্ধু ছিল, আমার খুব কষ্ট হচ্ছে। কই দেখি দেখি আন্টি, আমাকে একটু সাইড দাও তো। আর এই ক্যামেরাম্যানটা বাবা তেমনি জ্বালায়, কলগড়াটা এসে এসে খালি সাইড সাইড করছে, আর কত সাইড দেবো, এতটা জায়গা রয়েছে, যাও দেখতে। কই কোথায় জামাই? জামাই, হোয়ার are you? লে, এখানটা থেকে জামাই you few না করে হাইলে যা দেখবি ওইখানটাতে গিয়ে দেখবে যে জামাই কোথায়। আন্টি, কাজটা কিন্তু তুমি ভালো করলে না, আমাকে জলে ফেলে দিলে। আমার ক্যামেরাটা যদি ভিজে যেত না, ক্যামেরার কিছু হলে কিন্তু আমি তোমাকে ছাড়বো না। হ্যাঁ ভালোই বলেছো তুমি, তুমি আমাকে ধরে রাখবে দেখবে, একদম ছাড়ো না। আমার জামাই মিসিং, জামাইকে কোথাও খুঁজে পাওয়া যাচ্ছে না, এক্ষুনি পুলিশ চলে আসবে, আমাকে জোর করে টেনে নিয়ে যাবে, আমি যেতে না চাইলেও টেনে হিঁচড়ে নিয়ে যাবে। তুমি কিন্তু আমাকে একদম ছাড়বে না, জোর করে ধরে রাখবে।
ও, এই ব্যাপার, দাঁড়া আমি পুলিশকে ফোন করে দিচ্ছি। তুই আমাকে অনেক জ্বালিয়েছু, নিয়ে যাক তোকে পুলিশে। হ্যালো, গাইঘাটা থানা স্পিকিং। বাবা, কি হারামি ছেলে রে, ই সত্যি সত্যি পুলিশকে ফোন করে দিলেছে। এবারে তো আমি ফেঁসে যাব।
হ্যাঁ বলছি, বলুন আপনি কে বলছেন?
আমি তো ক্যামেরাম্যান বলছি। আপনি বিগ বাবু না স্মল বাবু?
আমি ছোট বাবু বলছি। আপনার কি বলার আছে বলুন, আমি সব বলে দেবো।
আচ্ছা, 1 মিনিট স্ট্যান্ড। আচ্ছা aunty, what is the name of pond? গো, এই ছেলেটা আবার কি খারাপ খারাপ কথা বলছে বাবা। আন্টি না ঘন্টি, আন্টি অত ইংরেজি টিংরেজি বুঝে নাই। এই পুকুরটার নাম হচ্ছে বামনগড়িয়া। ও ইয়েস ইয়েস ইয়েস। আচ্ছা স্মল বাবু শুনুন, এই গাইঘাটার একটা পুকুরে একটা মানুষ মিসিং, খুঁজে পাওয়া যাচ্ছে না।
গাইঘাটায় তো অনেক পুকুর আছে, কোন পুকুরে?
The pond name is Bamungaria.
তা কে মিসিং হয়েছে, আপনার ভাইটাই কেউ?
না স্যার, আমার ভাইটাই কেন হতে যাবে, মিসিং ইন the বুড়ির জামাই।
ইস শালা, এই ক্যামেরাম্যানটা তো মারাত্মক ইংরেজি বলছে।